সত্য বলার জন্য কেউ আমাকে অ্যারেস্ট করবে না সে আমি সেই কারণে আমি বুকে সাহস নিয়ে আজকে কথাগুলো আপনারা যারা বিএনপি দুঃখজনক সংবাদ তাকে অনেক আগেই হত্যা করা হয়েছে তাকে পতেঙ্গা সমুদ্র সৈকত দিয়ে পাহারায় সাগরের মাঝখানে নিয়ে সুপ্রিম বোর্ডের মুখে পলিথিন পেঁচিয়ে হত্যা করে তার পেট ছুরি দিয়ে ছিদ্র করে তাকে পাথর দিয়ে বেঁধে সাগরে ডুবিয়ে দেওয়া হয়েছে নয় অনেক অনেক সন্ধান যারা আজও পাননি কিছু মানুষ তো আয়না ঘরে ঘর থেকে উদ্ধার হয়েছে কিন্তু যাদেরকে আপনা আপনারা পাননি তাদের সবার এই পরিণতি হয়েছে I mean...